পরিযায়ী শ্রমিকদের যে মাসে মাসে পাঁচ হাজার টাকা দেবে বলেছিল পুনর্বাসন ভাতা, তার টাকা দেওয়ার ভেরিফিকেশন কিন্তু শুরু হচ্ছে। এছাড়াও প্রচুর আবেদন কিন্তু বাতিলও করা হচ্ছে। তো কি কারণে বাতিল করা হচ্ছে এবং মাসে পাঁচ হাজার টাকা যে আপডেট ভেরিফিকেশন করা সেগুলো যে নতুন এসেছে সেগুলো আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এই কিছুদিন আগে একটা দিয়েছিলাম ভিডিও, যে সেখানে দেখিয়েছিলাম যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের যে পাঁচ হাজার টাকা যেটা এককালীন দেবে, একবারই দেবে, সেই টাকা ছাড়ার কাজ কিন্তু শুরু হয়েছে। কিছু কিছু উপভোক্তা তারা কিন্তু টাকা পেয়েও গিয়েছেন এবং বেশিরভাগ উপভোক্তাই কিন্তু এখনও টাকা পায়নি, সেটাও জানিয়েছিলাম। তো এবার যেটা মাসে মাসে পাঁচ হাজার টাকা দেবে, মানে পুনর্বাসন ভাতা বারো মাস যে টাকা দেবে মাসে মাসে পাঁচ হাজার টাকা, তারও কিন্তু এবার ভেরিফিকেশনের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। কীরকম আপডেট আসছে, তো আপনারা যখন শ্রমশ্রীর যে অ্যাপ, সেই অ্যাপের ভেতরে স্ট্যাটাস চেক করবেন, চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করে সেখানে দেখতে পাবেন অনেকেরই কিন্তু আমি একটা স্ক্রিনে দেখাচ্ছি, এখানে দেখুন এখানে ক্লেম নেমে রিহ্যাবিলিটেশন অর্থাৎ পুনর্বাসন ভাতা লেখা রয়েছে এবং উনি কিন্তু তিন নয় দু হাজার পঁচিশ তারিখে আবেদন করেছিলেন। এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেন্ডিং অ্যাট আরএলও লেখা রয়েছে, অর্থাৎ এনার কিন্তু পেন্ডিং এখানে যেটা এলডব্লিউএফসি ছিল, তো সেই এলডব্লিউএফসি মানে ব্লক লেভেল, সেই ব্লক লেভেল ভেরিফিকেশন কিন্তু শেষ হয়ে গেছে। তো কীভাবে স্ট্যাটাসে আপডেটগুলো আসে না, প্রথমে ব্লক লেভেল ভেরিফিকেশন হয়, ব্লক লেভেল ভেরিফিকেশন করার পর ব্লক লেভেল যদি সঠিক পাই আপনার আবেদনটা কিন্তু আরএলও মানে মহকুমার দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হয়। এবার মহকুমা থেকে ভেরিফিকেশন করার পর আপনার কিন্তু অ্যাপ্রুভড হয়ে যায় এবং অ্যাপ্রুভড হওয়ার পর আপনি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেন। তো ঠিক সেরকমই দেখতে পাচ্ছি এখানে ব্লক থেকে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আরএলওর কাছে পেন্ডিং রয়েছে, মহকুমার কাছে পেন্ডিং রয়েছে। এবার মহকুমা ভেরিফিকেশন করার পর আপনাদের যদি সমস্ত কিছু যোগ্য মনে হয় তাদের, তখন কিন্তু স্ট্যাটাসটা ওই যে এখন যেটা দেখতে পাচ্ছেন পেন্ডিং অ্যাট আরএলও লেখা রয়েছে, ওইখানে কিন্তু শুধু অ্যাপ্রুভড লেখাটা থাকবে, ঠিক আছে। তো অনেকেরই কিন্তু এরকম আপডেট এসেছে। আর আপনার যদি এখনও পুনর্বাসন ভাতা শুধু পেন্ডিং দেখায় কোনো চিন্তা করবেন না, বা পেন্ডিং অ্যাট যদি এলডব্লিউএফসি দেখায় মানে ব্লকেই যদি এখনও পেন্ডিং অবস্থায় দেখায় সেটাও কোনো টেনশন নেই। অনেক আবেদন জমা পড়েছে, তো ভেরিফিকেশন করতে সময় লাগবে, বা কালী পুজো আরে ছিল, পুজো আরে ছিল, সেই কারণে একটু ছুটিও ছিল, সেই কারণে কাজও একটু ধীর গতিতে হয়েছে। তো সেই কারণে আপনারা অপেক্ষা করবেন, আপনাদেরও কিন্তু খুব শিগগিরই অ্যাপ্রুভড হওয়া শুরু হয়ে যাবে। আর আরেকটা কথা বলে রাখি, পুনর্বাসন ভাতা যেটা মাসে মাসে পাঁচ হাজার টাকা দেবে তার কিন্তু এখনও টাকা ছাড়া শুরু হয়নি, ঠিক আছে। শুধুমাত্র ট্রাভেলের যে পাঁচ হাজার টাকা তা কিন্তু কিছু কিছু উপভোক্তার ছাড়া শুরু হয়েছে, এখনও মাসে মাসে পাঁচ হাজার টাকা যে টাকা দেওয়া সেটা কিন্তু শুরু হয়নি। এই টাকাটা একটু কিন্তু দেরি লাগবে, যেটুকু জানা গেছে, বলা হয়েছিল যে এটা নভেম্বরের দিকে, নইলে কিন্তু ডিসেম্বর থেকে কিন্তু এই মাসে মাসে পাঁচ হাজার টাকার যে এই মাসে মাসে যে পাঁচ হাজার টাকা সেটা কিন্তু দেওয়া শুরু হবে, ঠিক আছে। বিষয়টা আমি বোঝাতে পেরেছি। এবার দেখুন আরেকটা বিষয়, অনেকেরই কিন্তু রিজেক্ট হচ্ছে। এই রিজেক্টটা বহু কারণের জন্য হচ্ছে, অনেক কারণ রয়েছে রিজেক্ট হওয়ার, বিশেষ করে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট যেটা, সেটা কিন্তু বহু রিজেক্ট হচ্ছে। আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন এনার কিন্তু রিজেক্ট হয়ে গেছে।
আমি আরও একটা দেখাচ্ছি, এনারও কিন্তু রিজেক্ট হয়েছে। তো এই যে রিজেক্ট হয়েছে এর কারণ মূলত অনেকের লোকেশনের সমস্যা, অনেকে বাইরের লোকেশন থেকে আবেদন করেনি সেই কারণে হয়েছে। আবার অনেকে বাইরের লোকেশনে আবেদন করেছিল, তার যে ফিরে আসার ডেট ছিল সেই ফিরে আসার ডেটে তিনি ফিরে আসেননি। হ্যাঁ, এছাড়াও কিন্তু অনেক সময় দেখা গেছে যে তিনি বাড়িতেই রয়েছে, তিনি বাইরের লোকেশন থেকে কাউকে দিয়ে আবেদন করিয়েছেন, তো সেক্ষেত্রেও কিন্তু ভেরিফিকেশন করার পর তার আবেদনগুলো কিন্তু রিজেক্ট হয়ে গেছে। বা তাদের ফর্ম ফিল আপে যদি কোনো ভুল থেকে থাকে, ভুল তথ্য দিয়ে তারা যদি আবেদন করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু তাদের রিজেক্ট হচ্ছে। আর যাদের রিজেক্ট হচ্ছে তাদের কিন্তু আর কিছু করার কিন্তু নেই। রিজেক্ট হয়ে গেলে আবার যে আপনি এডিট করার সুযোগ পাবেন সেটা কিন্তু পাবেন না। রিজেক্ট হয়ে গেল তো হয়ে গেল, আর কিন্তু আপনি নতুন আবেদনও করতে পারবেন না, আর কোনো কিছু কিন্তু আপনি করতে পারবেন না। তাই আবেদন করার সময় আপনাদেরকে সঠিকভাবে আবেদন করতে হবে। সঠিকভাবে আবেদন করার পর যদি ছোটোখাটো কোনো ভুল হয় সেক্ষেত্রে অনেক সময় সিন ব্যাক করে দেয়। সিন ব্যাক মানে হচ্ছে আপনাদেরকে আবারও একবার এডিট করার সুযোগ দেওয়া হচ্ছে, আপনি এডিট করে আবারও সাবমিট করবেন, তাহলে আবার ভেরিফিকেশন করা হবে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু সরাসরি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যদি আমরা রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনি আর কোনো দ্বিতীয়বার চান্স পাবেন না। ঠিক আছে, বোঝাতে পেরেছি তো? আপনারা সকলে একবার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের কি আপডেট বর্তমানে দেখাচ্ছে ট্রাভেলের টাকার বা পুনর্বাসন ভাতার টাকার, অবশ্যই সেটা কমেন্ট করে আপনারা জানাবেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।